ও দুর্বল যৌবন ফুরাইয়া যাবে, যৌবন লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তুমি রঙের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তুমি রঙের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ওই যে ওই যে ডাকলো কে? এই কে ডাকলো? লাইট হাত মেরে দাও, তুমি তো দাও। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি, খবর পেয়ে আসবে আতি রসহজ, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। করবে না? ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। এ বাবা, টাইম আর আমার বেশি নাই, এ কমই আছে, টাইম পার হয়ে গেছে আমার, আমি তো দশটা শেষ করে দিতাম, কিন্তু আমি আপনাদেরকে বলি পাঁচ হাজার টাকার একটা নেবো। জাহান্নামের দরজা বন্ধ, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে, এমন কোন দরদি বান্দা নাই, এমন কোন আল্লাহর বান্দা হবে না জাহান্নামের সাতটা দরজাকে বন্ধ করে দেওয়ার জন্য পাঁচ হাজার। এই তরুণেরা, যুবকেরা, নওজোয়ান, পাঁচ হাজার টাকা একটা জি হবে কি নাই? হবে নাই? হবে না? জি হন দেখি ইনশাল্লাহ। আল্লাহর বান্দা, আর একজন পাঁচ হাজার টাকা। এই যে ওপরে বাবজিরা আছেন, আপনারা বলেন পাঁচ হাজার টাকার একটা দিবেন না? আপনি পাঁচ হাজার টাকা যা সিমেন্ট হবে তাই দিয়ে নাকি গো? কত করে সিমেন্টটা? চারশো। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাহলে সাহায্য করতে পারেন, আপনি পাঁচ হাজার টাকার সিমেন্ট দিয়ে যান। আল্লাহুম্মা আমিন। নাকি আল্লাহ কবুল করে নিও, জানে মানে বরকত দিও আল্লাহ। এ বাবজি, আমি পাঁচ হাজার টাকার আবেদন দিয়ে দিলাম, হবে। এবার একেবারে কমিয়ে দিলাম মাত্র দু হাজার। কয়টা? দু হাজার করে টাকা, দশ হাজার দিতে হবে না, পাঁচ হাজার চাইব না, মাত্র দুই হাজার দু হাজার করে টাকার দাতা আল্লাহর বান্দা। আমি আপনাদের কাছে দেখতে চাই রে বাবা, ও মুসলমান, বেশি দেরি করবো না। আল্লাহর কোরআনের জন্য দশ হাজার দশ জন ব্যক্তিকে বলবো, আল্লাহ নবীর দুজন সাহাবীকে দুনিয়ায় জান্নাতি বলা হয়েছিল, ওই দশজন সাহাবীর সঙ্গে জান্নাতে যাব। কে আছো গো? দশ হাজার টাকার একজন দরদি, দু হাজার টাকা দশ জন। কি বাবা দেওয়া যাবে না? দুটো করে হাজার টাকার দাতা নাই, এমন কোন মুসলমান নাই। পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দিয়ে দেবেন বাবা। আল্লাহ দিবে, আল্লাহ দিবে বাবা। আল্লাহ না দিলে কোনোদিন আপনার ফুরিয়ে যাবে না। এখানে যত লোক হয়েছে, যদি একশো খান করে টাকা দেন, এই মাদ্রাসা চারতলা হতে দেরি হবে? কথা কন না কেন? কিন্তু গরুর গোশ বাড়িতে দু কেজি তিন কেজি করে নিয়েছে, বিটি এসছে, লাতি এসছে, পুতি এসছে, ভাগ্নি এসছে, ভাগ্নি এসছে, জান ভরি খেয়েছেন, সকালবেলাতে পেট খাল। এ দেখো তুমি কি অবস্থা দেখো, তানি নাহি মানে, এ সন্ধ্যায় ভরে আর সকালেতে ঢালে। ঠিক না? ঠিক না বেড়ে বুঝি? হ্যাঁ, খাবেন ফুরিয়ে যাবে, পায়খানা হয়ে ফুরিয়ে যাবে, কিন্তু বাবা এটা কিয়ামত পর্যন্ত অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, দু হাজার করে টাকা আপনাদের ভিতর থেকে ইনশাল্লাহ ডানে বায়ের পিছনে সামনে তুলটের মানুষ, কান্নার মানুষ, এদিকে কি কি বলে জাকিরপুরের মানুষ, এই এলাকার মানুষ, দুই হাজার করে টাকা কি আপনার দুটো করে হাজার টাকা দেওয়ার লোক নাই কি গো? হাবা, এখানে যদি ইসলামের জন্য জেহাদ লেগে যায়, আপনারা তো টাকা দিচ্ছেন না, তাহলে জেহাদের ময়দানে যাবেন না মুরগির খাঁচায় মুরগির সাথে গিয়ে শুবেন? কোনটা কথা বল? মুরগির দরবায় গিয়ে শুবেন নাকি? আর বাপ টাটাকে বলে যা নাই বলে যা বাপ নাই, যা বাড়িতে নাই যা বলবেন নাকি? হ্যাঁ, ছি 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 ছি, আল্লাহ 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 আল্লাহ। একটা কথা আপনাদেরকে বলি বাপ, দু হাজার এক হাজার করে এই যে আল্লাহর কোরআনটা কয় পারা? তিরিশ। রমজান মাসে রোজা কটা, তারাবি কয়দিন, আমরা ইফতার করব কদিন, সেহরি খাবো কদিন, সবই যখন তিরিশ। আমি আপনাদের ভিতরে তিরিশ জন দরদিকে বলবো, যে টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বিবির শাড়ি। নগদ পড়লে আলহামদুলিল্লাহ, না পড়লে পরে দেবে। মাত্র তিরিশ জন দরদি গো, মাত্র একটা করে হাজার টাকা। এই এই দেখেন আবেদা, আপা মেয়ে ছেড়ে দিল, দিনে দিয়েছে আবেদা সলেহা। এই দেখেন আবেদা নামেতে মাগো পদ্মানার মধ্যে এক হাজার দিল মাগো মাদ্রাসা বানাতে। কোকটি আনোয়ার সরকার এখানেতে ছিল, কোকটি থেকে এসে গো এক হাজার দিল। কোকটিতে মাদ্রাসা আছে, ও তুলাটা লোক, আর আপনাদের নিজের মাদ্রাসা আপনাদের হাতটা ওঠে না। কত কি নাম?